লাহুন মানে হচ্ছে খেলতামাশা।
খেলতাম।
আর একটা অর্থ আছে এটা।
একটা অর্থ আছে এটা।
লাহুন মানে হচ্ছে, আমি বোঝাচ্ছি এক্সাম্পল দিয়ে। আচ্ছা, আমরা এখানে বসে আছি একটা মাঠ, আমরা তাফসীর শুনছি।
একটা মাঠ,
আমরা কি শুনছি যুবক ভাইরা? আচ্ছা, আমরা চাইলে ওখানে যে বাজার আছে ওখানে বসে বসে চানাচুর খাইতে পারতাম না যুবক ভাইরা?
আমরা চাইলে ওখানে বাজার আছে,
এখন যা চানাচুর খাচ্ছে তারা হচ্ছে লাহুনের অংশীদার।
তারা হচ্ছে লাহুনের অংশীদার।
লাহুন মানে হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ থেকে দূরে রাখে এবং এমন কাজে ব্যস্ত রাখে যে কাজটা আপনার না করলেও চলে।
যেটা আপনাকে থেকে দূরে রাখে, না করলেও চলে।
কথা কি বোঝা যায় যুবক ভাইরা? তার মানে এখন যারা তাফসীর শোনা বাদ দিয়ে ভাজা খাচ্ছে, মুড়ি খাচ্ছে, তারা লাহুনে মশগুল হয়ে আছে।
ভাজা খাচ্ছে,
আর আমরা যারা এখানে বসে আছি, আল্লাহর আয়াত অনুযায়ী আমরা সঠিক পথে আছি।
এখানে বসে আছি,
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এটা হচ্ছে লাহুন শব্দের ব্যাখ্যা।
এটা হচ্ছে শব্দের ব্যাখ্যা।
এবার আসুন আমরা একটু বুঝে নেই।
এবার আসুন
আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তোমাদেরকে, তোমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছো।
বলছেন, আল্লাহ তোমাদেরকে
আল্লাহ কুমুত তাকাসুর। এখন প্রশ্ন হতে পারে যে পথভ্রষ্ট যে হয়েছি, করেছে কে?
যে হয়েছি করেছে কে?
প্রশ্ন যুবক ভাইরা আছে না নাই? আচ্ছা, আমার এই উপরে এটা কি সামিয়ানা প্যান্ডেল?
এটা কি সামিয়ানা প্যান্ডেল
এটার জন্য লোকের দরকার আছে না যুবক ভাইরা? মাহফিল যে করেছে আয়োজক কমিটি আছে না নাই?
আছে না নাই?
কে করেছে? ফাইলকে, কর্তাকে।
করেছে ফাইলকে।
আল্লাহ তাআলা বলছেন আত-তাকাসুর, তোমাদেরকে পথভ্রষ্ট করেছে আত-তাকাসুর। এই তাকাসুরের চারটি ব্যাখ্যা বলবো, তারপরে হাদিস থেকে কিছু ঘটনা বলবো। যুবক ভাইরা সবাই আমার দিকে তাকান, চোখে চোখ রাখেন।
চোখে চোখ রাখেন।
আমাকে দেখতে কোনো সমস্যা হচ্ছে না তো আপনার যুবক ভাইরা? আমাকে দেখা যায়? দেখা যায়? সবাই একটা কাশি দেন, তাকবীর দেন একটা, লিল্লাহি তাকবীর। আত-তাকাসুর, তাকাসুর মানে হচ্ছে খুব বেশি, কাসরাহ থেকে এর এটা নির্গত হয়েছে।
হচ্ছে খুব বেশি থেকে
তাকাসুর, it means plenty, it means a lot, অনেক বেশি বোঝায়।
অনেক বেশি বোঝা।
এর ব্যাখ্যা হচ্ছে মোট চারটা।
ব্যাখ্যা হচ্ছে এক,
এক, নিজের জন্য অনেক বেশি চাওয়া।
অনেক বেশি চাওয়া।
আমি ঢাকা শহরে খুব দেখেছি, বিশেষ করে আমাদের দেশ তো এখন স্বাধীন হয়েছে, কিছু নেতা আছে দেখবেন, নেতা হয়েছে কয়েকদিন হয়েছে, ওর ব্যাংকে কয়েকশো কোটি টাকা জমা হয়ে গিয়েছে যুবক ভাইয়ারা।
আমি দেখেছি, বিশেষ করে স্বাধীন হয়েছে, নেতা হয়েছে, একদিন হয়েছে